বয়স বছর দশেক, তাতে কি, এই বয়সে 3 ফুটের দুর্গা বানিয়ে চমকে দিয়েছে অর্পণ। ছাঁচ নয়, পুরোটাই হাতে বানানো। দুর্গার পাশাপাশি রয়েছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ। ঘরের মধ্যেই আপন মনে ঠাকুর বানিয়ে চলেছে পঞ্চম শ্রেণীর এই পড়ুয়া।
আমি প্রথমে কাটনা বানিয়ে তারপরে খড়ের উপরে দড়ি বেঁধে তারপরে মাটি দিয়ে ঠাকুর বানাই।
কোথায় শিখেছো তুমি?
আমি হচ্ছে ইউটিউব দেখে শিখেছি।
কোনো ছাঁচ বা কিছু ব্যবহার করো?
না, আমি ছাঁচ ব্যবহার করি না, ছাঁচ এখনো কিনিনি, পরে কিনবো কিনা ওটা বলতে পারছি না।
ঠাকুর বানানো কেন ভালো লাগে?
আমাকে ঠাকুর বানাতে ভালো লাগে, আমি নিজেও বানাই।
ছোটবেলা থেকে?
হুম।
বাড়ির লোক কিছু বলে না তোমাকে?
না, আমাকে বাড়ির লোক সহায়তা করে।
কখন বানাও ঠাকুর?
যখন পড়ার মাঝখানে টাইম পাই তখন বানাই।
কিসে পড়ো তুমি?
আমি ক্লাস 5-এ পড়ি।
আগে কি ঠাকুর বানিয়েছো?
আগে আমি সব রকমের ঠাকুর বানিয়েছি,
এবারে কি বানাচ্ছ?
এবার আমি দুর্গা ঠাকুর বানাচ্ছি।
নিজের বানানো ঠাকুর বাড়িতেই পুজো করবে অর্পণ। বানিয়েছে আমন্ত্রণপত্রও। ঠাকুরের পাশাপাশি থার্মোকল দিয়েও বিভিন্ন জিনিস বানায় সে।
এটা কি করবে এই ঠাকুর নিয়ে?
পূজা হবে।
কে করবে পুজো?
আমি।
নিজেই করবে?
হুম।
পুরোহিত? নিজেই করবে?
হুম।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি বেলদা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি।
এই ঠাকুর ছাড়া আর কি কি বানাও তুমি?
ঠাকুর ছাড়া আমি হচ্ছে ক্লে দিয়ে জিনিস বানাই, তারপরে থার্মোকল দিয়ে হচ্ছে ইন্ডিয়া গেট বানাই, সূর্যযান, চন্দ্রযান আর তারকেশ্বর মন্দির, এগুলো বানাই।
ছেলের কাজে গর্বিত মা, উৎসাহ দেন। তবে অর্পণ আর পাঁচজনের থেকে একটু আলাদা। ওর একমাত্র বন্ধু গোপাল।
ছোটবেলা থেকেই তার এটা নেশা। আর খেলাধুলা বলতে ঠাকুর বানানো, ঠাকুর পূজা করা। তার নিজস্ব কোনো বন্ধু বান্ধব নেই, তার বন্ধু বলতে তার গোপালকে নিয়ে থাকে। কোনো জায়গায় ঘুরতে গেলেও তার কোনো তীর্থস্থান যাক, যেখানে যাক, তার ঠাকুর দরকার হয়। সাহায্য বলতে এই যে ছেলে রং কিনবে, কিনে দিচ্ছি, ক্লে কিনতে চাইছে, কিনে দিচ্ছি। কোনো খারাপ জিনিস করে না, তাকে আমরা ওটাতে খুব সাহায্য করে থাকি।
শুধু ঠাকুর তৈরি নয়, পড়াশোনার পাশাপাশি অর্পণ ছবি আঁকা ও গানের রেওয়াজও করে প্রতিদিন। পরিবারের সকলেই চায় নিজের মতো করে এভাবেই এগিয়ে যাক তাদের বাড়ির ছেলে। ETV Bharat, Paschim Medinipur.